আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা সবার? আজকে দেখাবো আমাদের ময়মনসিংহ জেলার আঞ্চলিক তিনটি তরকারি এবং এগুলো তিনটি আমার মায়ের হাতের রান্না তরকারি। তো প্রথমে আমার মা তরকারির জন্য সব সবজি টবজি যা প্রয়োজনীয় সব কেটে কুটে সব তৈরি করে নিচ্ছিল। তো আজকে দেখাবো হলো কাঁঠালের বিচি লতা দিয়ে লোনা ইলিশের তরকারি, আলু পুঁই শাক দিয়ে মাছের মাথা দিয়ে একটি তরকারি, আর চেপা দিয়ে আর কুমড়ো পাতা দিয়ে একটি চেপার চাশনি। এটা চেপার চাশনিটা আমাদের ময়মনসিংহ জেলার খুবই বিখ্যাত এবং এটা সবারই খুবই খুবই প্রিয়। তো সব তরকারি মোটামুটি কেটে রেডি হয়ে গেছে। এখানে আছে লতা, কাঁঠালের বিচি আর এই যে ইলিশ, লোনা ইলিশ, এটা লতা কাঁঠালের বিচি দিয়ে রান্না করা হবে। তো এটা কেটে মা তৈরি করে নিচ্ছে, সুন্দর করে কেটে কুটে পরিষ্কার করে তৈরি করে নিচ্ছে। তো লোনা ইলিশের তরকারি কিন্তু অনেকভাবেই করা যায়, তবে এইভাবে রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। কাঁঠালের বিচি আর লতা দিয়ে, সাথে চাইলে আলু দেওয়া যায় বা অনেক কিছুই দেওয়া যায়। আর এদিকে পুঁই শাক কেটে কেটে নেওয়া হয়েছে, আর এদিকে আছে কুমড়ো পাতা। তো যাই হোক, এদিকে কুমড়ো পাতাগুলো মা সুন্দর করে কেটে নিচ্ছে। এগুলো দিয়ে চাপা দিয়ে চাশনি করা হবে। তো কুমড়ো পাতার দিয়ে এইভাবে একটা চাশনি করা হয়, আবার কুমড়ো পাতা দিয়ে পুলিও বানানো হয়। তো এই রান্নার প্রসেসিং শুরু হয়ে গেছে। তো প্রথমে মা তো রান্না করছে মাছের মাথা দিয়ে পুঁই শাক আলুর তরকারি। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে এবং এখানে মা প্রথমে মাছের মাথাগুলো দিয়ে দিয়েছে। তো পুরো প্রসেসটি দেখতে থাকেন কিভাবে কি রান্না হয় এবং আপনারাও বাসায় ট্রাই করবেন। এই তরকারিটা কিন্তু খুবই মজা হয়। তারপর মশলা দেওয়া যা ছিল সব ঢেলে দিল। এখানে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ সব কিছু পরিমাণ মতো দিয়ে সুন্দর করে নেড়েচেড়ে একটু পানি দিয়ে সুন্দর করে ভালো করে কষিয়ে নিতে হবে। যে কোনো তরকারি রান্নার ক্ষেত্রে যত ভালো কষানি হয় তরকারি তত মজা হয়। তারপর একটু ঢেকে দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে ওই কেটে রাখা পুঁই শাক পাতাগুলো দিয়ে দিতে হবে সুন্দর করে আস্তে আস্তে। তারপর আবার ঢেকে দিতে হবে। তারপর কিছুক্ষণ পর আবার ঢাকা তুলে এগুলো নাড়াচাড়া দিয়ে দেখতে হবে যে নিচে লেগে যাচ্ছে কি না বা কি। যাই হোক, সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে দিতে হবে। এই তো আমাদের পুঁই শাকের তরকারি রেডি। তারপর রান্না করার পালা হলো লতা, কাঁঠালের বিচি আর লোনা ইলিশের তরকারি। এখানে মা সব মশলা দিয়ে দিচ্ছে, লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু দিয়ে দিয়েছে। কড়াইয়ে তেল দিয়ে প্রথমে এই সব মশলাগুলো একসাথে দিয়ে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কীভাবে করছে প্রসেসটা। তো এইভাবে সুন্দর করে কষিয়ে নিয়ে আর হালকা একটু পানি দিয়ে দিলে মশলা পুড়ে যাবে না, তার জন্য সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপর কেটে রাখা সবজিগুলো দিয়ে আবার সুন্দর করে নাড়াচাড়া করে একসাথে মিক্স করে নিতে হবে। তো এই কাজগুলো আলতো হাতে আস্তে আস্তে সুন্দর করে করতে হবে। তো যত সুন্দর করে মিক্স করা হয়, কষানো হয়, তরকারি খেতে কিন্তু তত মজা হয়। তারপর একটু অল্প পানি দিয়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়।
তো আবার সুন্দর করে নাড়াচাড়া করে এটা ঢেকে দিতে হবে। তো এই তো আমাদের এই তরকারিও রান্না হয়ে গেছে রেডি। এখন চাপা চাশনি করার পালা। কুমড়ো পাতা দিয়ে কড়াইয়ে তেল দিয়ে প্রথমে চাপা দিয়ে দিতে হবে। চাপা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে এটা কষিয়ে নিতে হবে। তারপর পেঁয়াজ দিয়ে আবার নাড়াচাড়া করে সুন্দর করে কষিয়ে নিতে হবে। তারপর ওই যে কেটে রাখা কুমড়ো পাতা এগুলো দিয়ে দিতে হবে। সবগুলো পাতা দিয়ে সুন্দর করে নাড়াচাড়া করে মিক্স করে নিতে হবে। তারপর আবার এখানে মশলা দিয়ে দিতে হবে, লবণ, মরিচ, হলুদ, ধনিয়া গুঁড়ো, যা এগুলো পরিমাণ মতো করে দিয়ে সুন্দর করে মিক্স করে নিতে হবে। তবে বারবার নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। তা অল্প পানি দিয়ে আবার নাড়াচাড়া করে নিতে হবে, ঢেকে দিতে হবে। তো না, এই তো আবার একটু পরপর নাড়াচাড়া করে দিতে হবে যাতে লেগে না যায়। সুন্দর করে ভাজতে হবে। ভাজতে ভাজতে এই তো হয়ে গেছে। তো এই ছিল আমাদের আজকের দুপুরের মেনু রান্না, আমার মায়ের হাতের মজার মজার রান্না তরকারি। অবশ্য আমার মা সব কিছুই খুব ভালো রান্না করে। আমার মায়ের রান্না আমার কাছে মনে হয় ওয়ার্ল্ডের বেস্ট। তবে যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে দুপুরে খুব মজা করে খেলাম সব তরকারি দিয়ে। আপনারাও বাসায় ট্রাই করবেন এই তরকারিগুলো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।